أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر وتؤمنون بالله. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. ونحن ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. কুনতুম খায়রা উম্মাহ, তোমরা উত্তম জাতি। উখরিজাত লিন্নাস, বাহির করা হয়েছে মানুষের কল্যাণের জন্য। তোমাদেরকে বাহির করা হয়েছে মানুষের কল্যাণের জন্য। তা'মুরুনা বিল মারুফ, তোমরা সৎ কাজে আদেশ করো, আদেশ করতে থাকো। ওয়া তানহাউনা আনিল মুনকার, এবং অসৎ কাজে নিষেধ করতে থাকো। ওয়া তুমিনুনা বিল্লাহ, আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করো। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বুঝাইছেন যে তোমাদেরকে দুইটা কাজের জন্যই বাহির করা হয়েছে, অর্থাৎ পাঠানো হয়েছে। একটা হলো সৎ কাজে আদেশ, আর একটা হলো অসৎ কাজে নিষেধ। সৎ কাজে আদেশ হলো মানুষকে দ্বীনের পথে ডাকা, ইবাদতের পথে ডাকা, যেটা মানুষ অলসতা করে, নামাজের জন্য মানুষ নামাজে আসতে চায় না, হালাল হারাম চিনে না, তাকে সেই কথাগুলো বলাম, ইবাদতের কথাগুলো মানুষকে বুঝিয়ে বলাম, ইবাদতের প্রতি মন তৈরি করা, দিল তৈরি করা, আরও অনেক ব্যাখ্যা বিশ্লেষণ আছে। সৎ কাজে আদেশ হলো মানুষকে সঠিক কথা, সুন্দর কথা, দ্বীন ইসলামের কথা বলে তাকে আমলে লাগিয়ে দেওয়া। অসৎ কাজে নিষেধ হলো গুনাহের কাজকে বর্জন করা, নিজে বর্জন করা এবং অপরকে গুনাহের কাজ থেকে বর্জন করে ইবাদতের মধ্যে নিয়ে আসা। এই সৎ কাজে আদেশ অসৎ কাজে নিষেধ করতে গেলে, বিশেষ করে সৎ কাজে আদেশ করলে মানুষে ভালোই বাসবে, অসৎ কাজে নিষেধ যখন করা হবে তখন মানুষ আস্তে আস্তে শত্রুতে পরিণত হতে শুরু হবে। সৎ কাজে আদেশ যখন নামাজের কথা বলা হবে, ইবাদতের কথা বলা হবে, হজের কথা বলা হবে, যাকাতের কথা বলা হবে, তখন মানুষে ভালোবাসবে, হুজুর তো ভালোই বলতেছে। আর যখন অসৎ কাজে নিষেধের বারণ করার কথা বলা হবে, নিষেধের জন্য বলা হবে, সমাজে একটা যাত্রা হইতেছে, গান বাজনা হইতেছে, প্রকাশ্যে জিনাহের গুনাহ হইতেছে, বেপর্দার গুনাহ হইতেছে, বেনামাজের গুনাহ হইতেছে, সুদের গুনাহ, ঘুষের গুনাহ, এগুলো সব অসৎ কাজে নিষেধ বারণ করা। যখন প্রতিবাদ করবে আলেম ওলামারা, সত্যবাদীরা, নেককার ব্যক্তিরা অসৎ কাজে নিষেধ যখন করবে, যাত্রা হাউজিং বন্ধ করতে চাইবে, বেপরদাগি চললে তাদেরকে বলবে বেপরদাই চলো না, এই ভয়াবহ পরিণতি, শাস্তি। সুদ ঘুষের কথা যখন বয়ান করবে, বর্ণনা করবে, কোরআন হাদিস দ্বারা যখন তারা প্রমাণ দিবেন, তখন একদল মানুষের চুলকানি, তারা চুলকাইতে শুরু করবে। তারা বলবে যে হুজুর মনে হয় কথাগুলো আমাদেরকে বলছেন। তখন তারা আস্তে আস্তে শত্রুয় পরিণত হবে। হিংসা বিদ্বেষ, হিংসা বিদ্বেষ খুব আলেম ওলামাদের সাথে তাদের শুরু হয়ে যাবে। আসলে কি আলেম ওলামারা তারা নিজের পক্ষ থেকে বলেছে? কখনোই না। কোরআন এবং হাদিসের কথা বলছে। আর এটাও বলছে যে অসৎ কাজের মধ্যে জড়িত আছে তার কল্যাণের জন্যই বলছে, কিন্তু সে না বুঝে শয়তান তাকে এমনভাবে ফুসলানি দিয়েছে যে তার জন্য ভালো কথা বলছে, শয়তান তাকে খারাপ বানিয়ে পরিণত করে দিয়েছে। এখন তার বিরুদ্ধে লাগিয়ে দিয়েছে হিংসা বিদ্বেষ, যে বলছে তার বিরুদ্ধে হিংসা বিদ্বেষ, বিভিন্ন ধরনের চক্রান্ত, বিপদে আপদে ফেলানোর জন্য তাকে বিভিন্ন ধরনের চক্রান্ত, বিভিন্ন ধরনের কৌশল অবলম্বন করে। কোরআন হাদিসের কথা বললে, সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিষেধ করতে গেলে মানুষের বিপদ আপদ বালা মুসিবত আসতে পারে। এই বিপদ থেকে মুক্তি দিবেন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন। এই জন্য এই ধৈর্য সহকারে সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিষেধ করতে হবে। মৃত্যুর আগ পর্যন্ত এই আমলটা আমাদের ধরে রাখতে হবে। সৎ কাজে আদেশ, অসৎ কাজে নিষেধ। সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিষেধ যদি তিতাও হয় তাহলে এটা মহা ওষুধ। এই ওষুধ দ্বারা আমরা দুনিয়া এবং আখেরাতে সুস্থ থাকব, দুনিয়া এবং আখেরাতে মুক্তি পাব। দুনিয়াতে শান্তি, আখেরাতে মুক্তি, জাহান্নাম থেকে মুক্তি আমরা নিজেরাও পাবো যারা সৎ কাজে আদেশ করব, এবং যারা অসৎ কাজে জড়িত আছে আমরা যারা আদেশ দাতা আমরাও মুক্তি পাব, আর যাদেরকে আদেশ করব তারাও মুক্তি পাবে। তাহলে ভাই, এই সৎ কাজে আদেশ অসৎ কাজে নিষেধ আমরা সর্বপ্রথম আমাদের প্রিয় সন্তান সন্তানাদি, পিতা মাতা, বিবি বাচ্চা, আপনজন, তাদেরকে আমরা সর্বপ্রথম সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিষেধ করব। তারপর আমার পাড়া প্রতিবেশী, ফ্যামিলি, আত্মীয় স্বজন, অধীনস্থ মুসল্লিয়ান একরাম, আশেপাশে যারা আছে সকলকেই আমরা সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিষেধ করব। যদিও এটা তিতা লাগে, যদিও এটা আমার কাছে মনে হইতেছে যে এটা আমার মনে হয় আমার জন্য এটা কল্যাণ হইতেছে না, বাহ্যিক দৃষ্টিতে আমরা দেখতেছি এটা কল্যাণ হইতেছে না, কিন্তু আসলে এটা আমার জন্য কল্যাণ হইতেছে। যে করতেছে তার জন্যও কল্যাণ, যার জন্য করা হইতেছে তার জন্যও কল্যাণ। সৎ কাজে আদেশ ও সৎ কাজে নিষেধ আমরা সবসময় করতে থাকব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।